নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। আসুন জেনে নেওয়া যাক কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখে নেবো আজকে দিনে সোনা এবং রূপোর দামের ভরিতে কত ওঠানামা করলো। এমনিতেই বাজারে যোগান, চাহিদা, ব্যাংকের সুদের হার, মুদ্রাস্ফীতি সহ বিভিন্ন অর্থনৈতিক ঘটনাবলী সোনার দামকে প্রভাবিত করে। তো দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দামের কত পরিবর্তন হলো। আর আজকে দিনে সোনা যদি কেউ বিক্রি করতে চান কত দাম পাবেন তাও জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। 24 ক্যারেটের পাকা সোনা আসলে কি? 999 সোনা হলো 24 ক্যারেটের সোনা, যেখানে বিশুদ্ধতার পরিমাণ 99.90%। এই ধরনের সোনাকে পাকা সোনাও বলা হয়। তো 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম আজকে দিনে 8,657 টাকা, 4 গ্রামের দাম 34,628 টাকা, 8 গ্রামের দাম 69,256 টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 86,570 টাকা এবং 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম 1,00,973 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। হলমার্ক সোনা 22 ক্যারেটেরই হয়, যেখানে 91.67% খাঁটি সোনা থাকে। একে 916 সোনাও বলা হয়ে থাকে। তো দেখে নেওয়া যাক আর আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 8,245 টাকা, 4 গ্রামের দাম 32,980 টাকা, 8 গ্রামের দাম 65,960 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 82,450 টাকা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 96,168 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন জেনে নেওয়া যাক এবার 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 6,746 টাকা, 4 গ্রামের দাম 26,984 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 53,968 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 67,460 টাকা এবং 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 78,684 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম 97 টাকা, 10 গ্রাম রূপোর দাম 973 টাকা, 1 কেজি রূপোর দাম 97,346 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলেই কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে আরও 3% জিএসটি এবং গয়না তৈরির মজুরিও যুক্ত হবে। আর 3% জিএসটি নির্দিষ্ট হলেও বিপণী ভেদে কিন্তু মজুরি আলাদা আলাদা হতে পারে, তাই এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে আপনাদের। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 7,856 টাকার মতো। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।